এই বাংলার জমিনে মুসলমানদের মারছে আর মুসলমানরা বসে থাকতে পারে না, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই বাংলার জমিনে এমন মুসলমান আছে, মুসলমানদের খাতায় নাম নাই। কি এমন মুসলমান নাই? মুসলমানদের খাতায় নাম আছে কিন্তু মুসলমানদের কাজ করে না।
তাকবির দিবে লাস্টে, ওয়াজ শেষ হতো তখন।
কি মুসলমান নাই ভাইরা? কথা বলেন নাই? সম্মানিত হাজিরিন, এই বাংলার জমিনে খাঁটি মুসলমান হলো রোজা করে, হজ করে, যাকাত দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আলেম উলামাদের পক্ষে থাকে, এদেরকে বলে খাঁটি মুসলমান, বলেন ঠিক কিনা? যারা নাস্তিক তারা তো নামাজ পড়ে না, নামাজ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের নামাজ নিয়ে আলোচনা করে, কি আছে না নাই? নামাজের বিরুদ্ধে কথা বলে, তারা তো নাস্তিক না, নাস্তিকদের উপরে নাস্তিক, বলেন ঠিক কিনা?